রমজানের শুরুতেই জমে উঠেছে পুরান ঢাকার ইফতার বাজার। পুরান ঢাকায় ঐতিহ্যের সঙ্গে ভোজন রসিক শব্দের ঘনিষ্ঠতাও পুরনো। বাহারি সব পদের ইফতার সামগ্রী থাকলেও প্রকাশ্য লড়াই চলছে বড় বাপের পোলাই খায় ও সব বাপের পোলাই খায় ইফতারের মধ্যে। কে কাকে টেক্কা দেবে তা নিয়ে প্রতিযোগিতা শুরু হয়েছে। ইফতার বাজার সরগরম দোকানিদের স্লোগানে। পুরান ঢাকার চকবাজার, ইসলামপুর, বাংলাবাজার সহ রাস্তার পাশের টং দোকানগুলোতেও ব্যাপক আয়োজন। ঢাকার অন্যতম ঐতিহ্যবাহী ইফতার মার্কেট চকবাজার। এখানে বিভিন্ন রকম ইফতারের জমকালো পরিবেশনা। ছোলা, মুড়ি, পেঁয়াজ, বেগুনি, চপ তো এখানে সাধারণ। ছোলা, মুড়ি, পেঁয়াজ, বেগুনি, চপ, শরবতের পাশাপাশি দেখা যাচ্ছে ইফতারের নানা রকম আইটেম। এছাড়া ইসলামপুর ও বাংলা বাজারেও রয়েছে বিভিন্ন রকমের ইফতারের আয়োজন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাবাব, টেংরি কাবাব, সুতি কাবাব, শিক কাবাব সহ কাঠি কাবাবের পরশা সাজিয়ে বসছেন বিক্রেতারা। এছাড়াও রয়েছে আস্ত মুরগির রোস্ট, কোয়েলের রোস্ট, খাসির আস্ত পা রোস্ট, গরুর হালিম। শুধু মাংসই নয়, রয়েছে সবজি নান, দুধ নান, পরোটা, কিমা পরোটা, গরুর মাংসের বিরিয়ানিও। ক্রেতাদের আকর্ষণ করতে তারা নানা রকম বিজ্ঞাপনী কথাবার্তাও বলে চলছেন। ভারী খাবারের পাশাপাশি রয়েছে নানা রকম পানীয়। ইফতারের শুরুর আইটেম হিসেবে থাকছে ডেজার্ট, ঘোল, মোহাব্বতের শরবত, লাচ্ছি, ডাব, বিভিন্ন ফলের রস। Kamrul Islam, the news Bangladesh, national desk.